মনে রেখো শাড়িজের আজকের ব্র্যান্ড নিউ লাইভে প্রথমে কিন্তু খুব সুন্দর একটা বেনারসি ধরে আছি, কারণ আজকের লাইভটা বেনারসি স্পেশাল। সবাইকে welcome করছি আমাদের অ্যানাদার ব্র্যান্ড নিউ লাইভে, এবং এই লাইভে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর bridal special, party special Banarasi শাড়িগুলো দেখতে পারবেন। আর আকর্ষণীয় সব কালার্স অ্যান্ড ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কালার কিন্তু আমি এখন এই মুহূর্তে ধরে আছি, এটা কিন্তু মিনাকারি ওয়ার্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অরিজিনাল বেনারসি। আপনারা যারা মনে রেখো শাড়িজের একদমই পুরাতন কাস্টমার তারা কিন্তু জানেন যে মনে রেখো শাড়িজের বেনারসিগুলো কেমন হয়, এত সুন্দর, এত আকর্ষণীয়। আর আমরা কিন্তু অবশ্যই আপনাদের বাজেটের মধ্যেই রেখেছি প্রতিটা প্রোডাক্টের প্রাইস, অথেন্টিকটা পাচ্ছেন। প্রথমে এই শাড়িটা দেখিয়ে দিচ্ছি, কালারটা খুব সুন্দর একটা রানি কালারের মধ্যে আছে। অ্যান্ড এইটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর মিনাকারি কাজের মধ্যে। এটা কিন্তু মিডিয়াম পাড়ের মধ্যে পাচ্ছি, পাড়টা একদম বেশি চওড়া না, আবার বেশি চিকনও না। হ্যাঁ, যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটু জানিয়ে দেবেন ঠিকঠাক মতো কি আমাকে দেখা শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অ্যান্ড ভিডিও সবকিছু কি ঠিক আছে কিনা, প্রপারলি দেখা শোনা যাচ্ছে কিনা। সাউন্ড ঠিক আছে নাকি নয়েস আছে?
আপু লগ ইন ইয়া হচ্ছে, লগ আউট হয়ে গেছে।
I think sound তো ঠিক থাকার কথা। ওকে, স্টার্ট করে দিচ্ছি, সবাই একটু হাই হ্যালো লিখবেন আর এই শাড়িটা কেমন লাগছে জানাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের গ্রিন স্মরণিকা আউটলেট, এবং এই আউটলেট অ্যাড্রেসটি হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping complex level ওয়ানে। আমার লেভেল ওয়ানে আসলেই কিন্তু আপনার মনে রেখো শাড়িজের একটা গর্জিয়াস আউটলেট পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা পাচ্ছেন ব্রাইডাল শাড়ি, শুধুমাত্র বেনারসি না, আপনারা পার্টি অনেক ধরনের শাড়ি পেয়ে যাবেন অ্যান্ড ব্রাইডাল অনেক ধরনের শাড়িজ, লেহেঙ্গা পাবেন, অনেক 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 কালেকশন অ্যাভেলেবেল আছে এবং অফারের অনেক আইটেম কিন্তু আমরা এই শোরুমে অ্যাভেলেবেল রেখেছি। সো এসে দেখে বেছে নিয়ে যেতে পারবেন। তাছাড়াও কিন্তু আমরা অনলাইনে আমাদের নতুন নতুন প্রোডাক্টের আপডেটগুলো কিন্তু ভিডিওসের মাধ্যমে এবং লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে থাকি। সো এই শাড়িটা যদি আমরা একটু দেখাই, এটা কিন্তু আঁচল এবং ফ্রন্টের ডিজাইনটা আপনারা ইতোমধ্যেই দেখেছেন। আমি একটু চলে যাচ্ছি পুরো শাড়িটার কুচির পোর্শনটাতে। আর এত সুন্দর অরিজিনাল বেনারসি সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আপু এগুলোর সাথে কি ম্যাচিং ওড়না আছে? আপনি অবশ্যই ম্যাচিং ওড়না নিতে পারবেন আপু। আপনি আমাদের শোরুমে আসেন, আমরা আপনাদেরকে ভ্যারাইটিস ওড়নার কালেকশন দেখাবো, আপনি আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, অ্যান্ড সেম কালারের মধ্যে অবশ্যই হবে, ওড়না তো হবে আমাদের কাছে। ওকে, সো এই শাড়িটা খুব সুন্দর, প্রাইস বলে দিব কত?
তিন হাজার পাঁচশো।
এত কম? ও আচ্ছা, এই শাড়ির প্রাইস শুনে আমার এখন বিয়ে করতে মন চাইতেছে যে এত কম প্রাইসের মধ্যে একটা এত সুন্দর ব্রাইডাল শাড়ি পাচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রাইস ঠিক আছে? কনফিউশন, এত কম কিভাবে হয়? এটা কিন্তু শুধু মনে রেখো শাড়িজেই পসিবল। আপনার এত সুন্দর শাড়ি এত কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। আমাদের কাছে ভ্যারাইটিস শাড়ি কালেকশন পাবেন, ঠিক আছে? ভ্যারাইটিস শাড়ি কালেকশন পাবেন এবং সাধ্যের মধ্যে পাবেন।
আপনার বাজেটের মধ্যে অনেক কালেকশন পাবেন। আমি নেক্সট ওয়ান শাড়িতে মুভ করছি। আজকে যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে, ঠিক আছে? সাধ্যের মধ্যেও আছে।
প্রতিদিন একটু চেয়ার নেই, এক পিস করে চেয়ার বানাতে।
হ্যাঁ, আমাদের এই কালেকশনগুলো কিন্তু অনলি ওয়ান পিসেস করে অ্যাভেলেবল। একটা ডিজাইনের একটাই কালার হবে, একটা ডিজাইনই হবে, এক পিসই হবে। আপনি আপনার বিয়েতে যে শাড়িটা পরবেন এটা কিন্তু পরবর্তীতে আর কারো গায়েই দেখবেন না, এটা শুধুমাত্র আপনিই পরেছেন। সো যে আগে বুক করবে, যে আগে আসবে সেই কিন্তু পাবে। এই শাড়িটা খুবই সুন্দর, কালারটা কিন্তু একদমই মিষ্টি মিষ্টি একটা রেড কালারের মধ্যে, মানে ব্রাইডদের চয়েস অনুযায়ী ছোট ছোট করে কলকা পাবো এবং এটার পাড়টা কিন্তু চওড়া আছে। চওড়া পাড়ে শাড়ি আমার কাছে সবসময় ভালো লাগে, তার মধ্যে ছোট কলকা। এটা অসাধারণ সুন্দর। এই যে আমরা যদি এভাবে করে একটু ধরি, আঁচলের ওয়ার্কটা প্রপারলি দেখা যাচ্ছে, কত সুন্দর। হ্যাঁ, কত সুন্দর। আপু পার্টি শাড়ি দেখেন, আপু অবশ্যই দেখাবো, আমাদের সঙ্গে থাকেন। আমরা চেষ্টা করব আপনাদের রিকোয়ারমেন্টগুলো অবশ্যই রাখার জন্য। হ্যাঁ, আর তাছাড়া কিন্তু আপনারা অন্যান্য আমাদের সার্ভিস সম্পর্কে জানতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা কিন্তু পেজে ভিডিওস, রিলস অ্যান্ড লাইভের মাধ্যমে আমাদের আপডেটগুলো কিন্তু আপনাদেরকে জানিয়ে থাকি। সো এটার কালারটা যে কি সুন্দর, মানে এটা এত সুন্দর, মানে বাস্তবে আরো বেশি সুন্দর, ফোনের স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে শিওর না। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শাড়ি। আমি ব্রাইড হলে এই কালারটা চুজ করতাম, এটা খুব সুন্দর। প্রাইস দিচ্ছি
তিন হাজার টাকা।
এত কম, মাত্র তিন হাজার টাকা। ঠিক শুনতে পেরেছেন তো? প্রাইস মাত্র তিন হাজার টাকায় বিয়ের শাড়ি থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। আর মনে রেখো শাড়িজ কিন্তু পারে এই প্রাইসে এই শাড়িগুলো দিতে। দেরি কেন, চলে আসেন এক্ষুনি আমাদের গ্রিন স্মরণিকা আউটলেটে। আচ্ছা, সো আমি আরো কিছু শাড়ি এই লাইভে আপনাদের রিকোয়েস্টের জন্য দেখাবো, কারণ অনেক মেসেজ এবং কমেন্ট পেয়েছি হ্যাঁ বেনারসির জন্য। ঠিক আছে, যারা যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটু হাই হ্যালো কমেন্ট অ্যাক্টিভ লিখে দিয়েন, যাতে করে আমি বুঝতে পারি কারা কারা আছেন আমার সাথে। ওয়াও, আমি ইনভাইট করব তাড়াতাড়ি শোরুমে আসেন, আদারওয়াইজ কিন্তু এগুলা শেষ হয়ে যাবে। Because এখন কিন্তু অলরেডি বিয়ের সিজন শুরু হয়ে গেছে, বিয়ের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, সো দেখেন কি সুন্দর একটা শাড়ি কালেকশন, বা আলমারিতে তো থাকা উচিত, এইরকম একটা শাড়ি তো আলমারিতে থাকা উচিত, ম্যারিড হোক বা আনম্যারিড হোক এইরকম একটা শাড়ি থাকা উচিত। কালারটা খুব সুন্দর, সিঁদুর লাল কালার। হ্যাঁ, আর এটার চওড়া পাড় পাচ্ছি, পুরো শাড়িটার জমিনে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ওয়ার্ক করা আছে। এই দেখেন একদমই বেনারসি কাতানের কাজ পাচ্ছি। আর এইটা হচ্ছে চওড়া করে হচ্ছে আমরা আঁচলের পোর্শনটা পেয়ে যাচ্ছি। এত সুন্দর আঁচলের কাজ, ফিনিশিং, মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। আমি জাস্ট পুরো শাড়িটার ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু সব ইনটেক শাড়ি, মানে আমি এখন খুলে দেখাচ্ছি, শাড়িগুলো কিন্তু এখনো খোলাও হয়নি, ইনটেক শাড়ি। আপনারা জাস্ট এখন চুজ করে রাখেন, শোরুমে আসবেন আর নিবেন। অনলাইনে নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা অনেক সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় এই শাড়িটি। ভাবা যায়, মাত্র তিন হাজার টাকায় এই শাড়িটি। এখন একটা নর্মাল ড্রেস কিনতে গেলেও কিন্তু তিন হাজার টাকা লাগে, ঠিক আছে? তো আমরা অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি একদম মনের মতন শাড়ি পাচ্ছি অনলি থ্রি থাউজেন্ড টাকা। এটা পরে যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারবেন, আবার আপনি চাইলে বিয়েও করতে পারবেন, বিয়ে খেতে যেতেও পারবেন। এটা খুব সুন্দর ছিল। হ্যাঁ, আচ্ছা চলে যাচ্ছি অ্যানাদার ওয়ান। একটা একটা এত সুন্দর, এখন যে কালারটা দেখাবো একদম ঝাঁকানাকা। এটা কি শেড নাকি কন্ট্রাস্ট করা? হ্যাঁ, কন্ট্রাস্ট করা খুঁজতেছিলাম আমি একটা শাড়ি। কন্ট্রাস্ট আমার কি যে ভালো লাগে। আর যদি হয় এরকম কলকা, এইরকম কালার, দেখেন কি সুন্দর পাড়ের কালার আর হচ্ছে পুরো শাড়ির কালার কন্ট্রাস্ট করা, ওয়াও।
লাইভে আছি তো, শেষ করে লাইভ দিচ্ছি।
আর আমরা কিন্তু আঁচলের দিকটা যদি দেখি একটু পার্পল কন্ট্রাস্ট আসছে, সো ম্যাজেন্ডার সাথে পার্পল, জমে একদম ক্ষীর অবস্থা না বলেন তো আপু? সবগুলা কি তিন হাজার টাকা? আপু একটু একটুখানি আপস ডাউন ভ্যারিয়েশন থাকবে, তিনের নিচে উপরে একটু ভ্যারিয়েশন, একটু আপস ডাউন হবে প্রাইসটা, ঠিক আছে? বাট আমি আজকে আপনাদের হচ্ছে মানে একদম বাজেটের মধ্যে শাড়ি দেখাচ্ছি আপু, যাদের সামনে বিয়ের প্রোগ্রাম আছে বা গিফট করতে চাচ্ছেন প্রিয় মানুষকে, ঠিক আছে? এবং যারা সামনে যাদের বিয়ে আছে কেনাকাটার জন্য আমি বলবো আপনার বেস্ট চয়েস হতে পারে মনে রেখো শাড়িজ, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে আপনারা নিশ্চিন্তে মনের মতো কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, যে আপনার কিন্তু চোখ বন্ধ করে এখান থেকে কেনাকাটা করতে পারছেন, কারণ আপনি অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে? সেই হচ্ছে পাড়টা পার্পল কন্ট্রাস্ট করে এবং এটার ব্লাউজ পিসটা কিন্তু আপু পার্পল কালারের মধ্যে আসবে। সো আপনি একটু ভাবেন যে এখানে পার্পল কালারের ব্লাউজ এর সাথে ম্যাজেন্ডা বডি, আবার কলকা, চিকন পাড়, কতই স্মার্ট লাগবে এই শাড়িটা। যারা মিস করবেন আমি বলবো এটা এটা আসলে অনেক বড় একটা মিস হবে আপনার কেনাকাটার ক্ষেত্রে, আপনার লস হবে, আসলে ঠকে যাবেন যারা এটা মিস করবেন। Only one piece available, price দিচ্ছি এটার প্রাইস বাড়াই বলেন, তিন কেন বললেন, এত কমে কেমনে? আচ্ছা, এটা আমার রাখতে মন চাইতেছে না, এত সুন্দর। এটার প্রাইস একটু মানে পাঁচ সাত হলে এটার সাথে যাইতো প্রাইসটা, তিন কেমন হয়ে গেল না? তো যাই হোক, আপনাদের জন্য সবকিছুই পসিবল। মাত্র তিন হাজার টাকায় এই শাড়িটা পেয়ে যাচ্ছি। কন্ট্রাস্টে ছিল, কলকার কাজ ছিল, ভালো লেগেছে। নেক্সট খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি রেড কালার দেখাবো। ওয়াও, ব্রাইডদের ম্যাক্স মানে ম্যাক্সিমাম ব্রাইডদের কিন্তু এই ধরনের হচ্ছে শাড়ি খুব পছন্দ। জাস্ট একটা গোল্ডের গহনা হলে, আর যদি ধরেন এই শাড়িটা আমি পরেছি, একটা গোল্ডের গহনা পরেছি, মানে আজকে আমার বিয়ে, ঠিক আছে, তো সবাই কংগ্রাচুলেশনস বলবে, মানে এত সুন্দর একটা লুক ক্রিয়েট করা যাবে এই সিম্পল একটা সুন্দর গর্জিয়াস, মানে এত রিজনেবল প্রাইসের শাড়ি পরে আপনাকে মনে হবে যে আপনি লাখ টাকার কিছু পরে আছেন, এত সুন্দর। কালারটা হচ্ছে মিষ্টি রেডের মধ্যে, এটাও কিন্তু ছোট ছোট কলকা পাবো। কাতানের কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ। এটার হচ্ছে কুচির পোর্শনটা আমি দেখাই দিচ্ছি। ওয়াও, দেখেন খুব সুন্দরভাবে ওয়ার্ক থাকছে। এটা তো পুরাই ঝাঁকানাকা একটা অবস্থা, এত সুন্দর, এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। এটার প্রাইস
তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা, একদম জমে ক্ষীর। প্রাইস মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর একটা শাড়ি।
শাড়ির চেহারাগুলো
হ্যাঁ, শাড়ির কারণে চেহারা মানে ফেসটা গ্লো করতেছে শাড়ির কারণে, মানে আমার নিজের লুক আমি নিজেরাই চিনতে পারতাছি না, এত সুন্দর লাগতেছে। আমার জামাই দেখলে ক্রাশ খাইতো, এত সুন্দর লাগতেছে, আমি নিজেরাই চিনতে পারতেছি না ভাই। জাস্ট ধরছি, আর পরলে তো পুরো আরো সুন্দর লাগতো। পার্টি শাড়ি দেখান আপু প্লিজ। আপু অবভিয়াসলি একটু সঙ্গে থাকতে হবে। মুরব্বীদের পার্টি শাড়ি দেখান আপু, অবশ্যই আমাদের কাছেও হিউজ কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি আপু, একটু সঙ্গে থাকেন। এটা কিন্তু ব্লাউজের পোর্শনটা, ঠিক আছে? প্রতিটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজের পিস সাথে করে অ্যাটাচ করা পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট ওয়ান দেখাবো। ওয়াও, অরেঞ্জ কালার শাড়ি। অবশ্যই কমেন্টে আপনার প্রিয়জনকে ট্যাগ করতে হবে এই শাড়িটার জন্য। দিয়ে দেন, ট্যাগ দিয়ে দেন, ট্যাগ দিয়ে বলেন যে এটা কিনে দাও, কিনে না দিয়ে কই যাবে বলেন? এত সুন্দর একটা অরেঞ্জ কালার শাড়ি কি মিস করবেন? এত সুন্দর, এবং জাস্ট এটার পাড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আসছে।
কমেন্টে ট্যাগ করতে হবে প্রিয় মানুষকে, যাতে করে এই শাড়িটা কিনে দেয়। অরেঞ্জ কালারের শাড়ি, একটু ডিফারেন্ট, বেনারসির মধ্যে একটু ডিফারেন্ট, মানে একটা ট্রেডিশনাল ব্যাপারও আছে আবার ফ্যাশনও আছে, তাই না? একসাথে কিন্তু হয়ে যাচ্ছে কতগুলা, আবার প্রাইসও রিজনেবল পাচ্ছি, মানে একের ভেতরে দশ, বাংলা গাইডের মতো একটা শাড়ি কিনলে সব হয়ে যাচ্ছে, একের ভেতরে দশ। এই হচ্ছে আমাদের স্টার্টিং পোর্শন। এই যে পুরো শাড়িটা দেখেন কি সুন্দরভাবে ওয়ার্ক করা আছে, পাড়টা কত স্মার্টলি চওড়া পাড় এবং পুরো শাড়িটা ছোট ছোট করে কলকা করা আছে। এটা কিন্তু একটু শাইনিং টাইপের ম্যাটেরিয়াল। আর এই যে আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট করা, সো বরাবরই কন্ট্রাস্ট খুব ভালো লাগে। আর যদি এইটা এভাবে করে জাস্ট একটু ধরে দেখেন কত সুন্দর লাগতেছে। এটা কি মিস করা যাবে? প্রাইস কত দিচ্ছি আমরা?
এটা দুই হাজার।
দুই হাজার টাকা। এত কম? দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকা এই শাড়িটা। একদম খুশি তো আজকে? আমার মনে হয় আজকে আমাদের পেজে সব অডিয়েন্স খুশি হয়ে যাবে এই শাড়িটা মাত্র দুই হাজার টাকায়। আচ্ছা, নিজেকেই গিফট করে দেন, নিজেকেই গিফট করে দেন। দুই হাজার টাকাই তো প্রাইস। দুই হাজার টাকা একটা নর্মাল ড্রেসও আসে না আসলে বর্তমানে, যেই এক্সপেন্সিভ এক একটা ড্রেস শাড়ির দাম, তার মধ্যে আপনারা ব্রাইডাল শাড়ি পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। নিজেকে গিফট করে দেন। আপু লোকেশন কোথায়? আপু চলে আসেন। আপনারা তো নিউ মার্কেট গাউসিয়া তো মানে প্রায়ই আসা হয়, কারণ এটা একদমই ঢাকার প্রাণকেন্দ্র। সো আপনারা এলিফেন্ট রোড চলে আসবেন, Elephant Road, Green Swarnika shopping complex, near Eastern Mallika. Eastern মল্লিকার অপোজিটেই কিন্তু আমাদের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্সটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমরা হচ্ছে লেভেল ওয়ানে আছি। লেভেল ওয়ানে আসলেই মনেরেখ শাড়িজের বড় একটা শোরুম পাবেন। আর আপনারা এসে দেখে বেছে আপনাদের পছন্দের হিউজ কালেকশন আছে, এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। শুধু বেনারসি না, আমরা কিন্তু অনেক ধরনের পার্টি শাড়ি, কটন কালেকশন আর হচ্ছে লেহেঙ্গা কালেকশন, যেটা আপনারা চাইলেন মুরব্বীদের জন্য অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। সো এই শাড়িটাতে একটু মুভ করছি, এটা কিন্তু সুন্দর। এটা কি মেরুন কালার না
চেরি লাল।
চেরি রেড কালার? আচ্ছা, চেরি রেড কালারের মধ্যে আছে। আর এটার যে গ্রিন পার্টটা এত সুন্দর লাগতেছে, কন্ট্রাস্টটা জাস্ট দেখেন। হ্যাঁ, আর এটার যে আঁচলের পোর্শনটা অসাধারণ সুন্দর, আঁচলের পোর্শনটা অ্যান্ড পুরো ফ্রন্টের লুকটা কত সুন্দর। আর পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে স্টার্টিং পার্ট অ্যান্ড আমরা কিন্তু পেয়ে যাচ্ছি
পঁচিশ
ব্লাউজের পোর্শনটা এখানে অ্যাটাচ করা আছে। খুব সুন্দর bottle green with cherry red colour combination. Price দিচ্ছি মাত্র পঁচিশশো টাকাতে, আনবিলিভেবল প্রাইস, পঁচিশশো টাকায় খুব সুন্দর একটা বেনারসি শাড়ি।
পঁচিশ
আম, আজকের লাইভ থেকে তো একটা হলেও নিতে হবে, কালেকশনে রাখতেই হবে। এত সুন্দর ট্রেডিশনাল শাড়ি এত কম প্রাইসে, অসম্ভব, আসলেই অসম্ভব, বাট সত্যি <laughs> এটা মাত্র পঁচিশশো টাকা মনে হয় মানে বিশ তিরিশ হাজার টাকার একটা লুক পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। নেক্সট খুব সুন্দর একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে ম্যাজেন্ডা। হুম, ওয়াও, আমার মনে হয় বর্তমানে আমার ফেভারিট কালার কি কেউ জিজ্ঞেস করলে আমি বলবো ম্যাজেন্ডা। মানে এত সুন্দর একটা কালার, মানে রং আমার আগে পছন্দ ছিল না, বাট এখন খুব ভালোবাসি এই রংটাকে। আর এই পছন্দের রঙের সাথে যদি বেনারসি হয়, দেখেন আসলে মানে আমার স্কিন গ্লো করতেছে, এত সুন্দর লাগতেছে। জাস্ট একটা গোল্ডের অর্নামেন্ট হইলে পুরো পারফেক্ট হতো। খুব সুন্দর ছোট ছোট করে কলকা করা আছে। আর একদমই জাস্ট দেখেন পাড়ের পোর্শনটা কি সুন্দর মিহি ওয়ার্ক। আবার অনেকের না হয় কি বেনারসি মানে ফুলে থাকবে কিনা অনেক ধরনের কোয়েশ্চেন থাকে, বাট এটা কিন্তু একদমই সফট ম্যাটেরিয়াল হবে অ্যান্ড অ্যান্ড ওয়েটলেস হবে। হ্যাঁ, খুবই হালকা হবে। আপনি যে এত ভারী কাজের ড্রেস মানে শাড়ি পরে আছেন মনে হবে না, কারণ এটা কিন্তু একদমই হালকা ওয়েটের বা ওয়েটলেসও বলতে পারেন। আর ডিজাইন, ভ্যারিয়েশন, কালার, পছন্দের ম্যাজেন্ডা রং আর সাথে এত সুন্দর ডিজাইন। এই দেখেন ওয়াও, স্টার্টিংটা, স্টার্টিং অ্যান্ড কুচির পোর্শনে কিন্তু এই ডিজাইনটা থাকবে। অ্যান্ড সামনের যে কলকাটা এই যে এইরকম ভাবে যাবে, দেখতে কতটা স্মার্ট লাগবে। অ্যান্ড সাথে কিন্তু এটার যে আঁচলটা, আঁচলটার ভ্যারিয়েশনটা আমি একটু দেখাই, এত সুন্দর, এটা খুবই নাইস। আমি একটু ধরতেছি, আপনারা স্ক্রিনশট যাতে করে নিতে পারেন। আর এই পছন্দের শাড়িটা দ্রুত নিতে আমাদের গ্রিন স্বর্ণিকা আউটলেটে চলে আসতে হবে।
প্রাইসটা কত হচ্ছে? সাড়ে
মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকছে এই শাড়িটা। আমার মনে হয় এই শাড়িটা মিস করলে কিছু একটা মিস হয়ে যাবে। আফরিন জাহান আপু, আপু একটু সঙ্গে থাকতে হবে। আমরা কিছু বেনারসি এই লাইভের জন্য সেট করেছি, আমরা বেনারসিগুলো দেখিয়ে দেন হচ্ছে অবশ্যই আমরা মুভ করার চেষ্টা করব।
এটা সুন্দর ছিল। প্রতিটা শাড়ি আজকে একদমই মানে বেছে বেছে সিলেক্টিভ শাড়িগুলো দেখানো, কারণ এই ধরনের শাড়িগুলো কিন্তু মানে এই প্রাইসে আসলে সম্ভব না, বাট আমরা আপনাদের জন্য সিলেক্টিভ কিছু শাড়ি রেখেছি, যেহেতু আপনারা অনলাইনে একটু রিজনেবলের মধ্যে খুঁজতে থাকেন। ওয়াও, এটা খুব সুন্দর, প্রশংসনীয় আসলেই। এটা কিন্তু মানে জাস্ট হচ্ছে কলকাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, রাউন্ড প্যাটার্নের, টোটালি আলাদা। হ্যাঁ, এইরকম বেনারসি কিন্তু আসলে এর আগে দেখিনি এত সুন্দর ডিজাইনের মধ্যে। অ্যান্ড এটার পাড়ের পোর্শনটা কত সুন্দর আর নিখুঁত কাজের মধ্যে আছে। ওয়াও, আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ আপু অনেক সুন্দর। কালারটা খুবই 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 সুন্দর কালার, একদমই মিষ্টি রেড টোনের মধ্যে। পুরো শাড়িটা কিন্তু এই যে এইভাবে করে ওয়ার্ক থাকছে।
আচ্ছা, কারেন্ট চলে গেছে, আমরা লাইভটা স্টপ করে দিই, বলে স্টপ করে দিই।
আচ্ছা,
নেট তো চলে গেছে না?
নেট তোই চলে গেছে।
তাহলে ইয়েটা আসলে একটু হোল্ড করেন, কন্টিনিউ করা যাবে না? লাইট জ্বলবে, লাইট জ্বলবে, হ্যাঁ, ডাটা ডাটা অন করেন, আমি লাইট জ্বলবে,
আমার ডাটা আছে, হ্যাঁ আমার ডাটা আছে, হ্যাঁ অন হয়েছে অলরেডি। অটো লাইট জ্বলবে?
হ্যাঁ লাইট জ্বলবে। আমি আমি হ্যাঁ
ব্যানার শেষ পর্যন্ত থামাই দেন।
আপনি পেছন থেকে যান ভাইয়া, পেছন।
হ্যাঁ হ্যাঁ না, আপনি হচ্ছে স্টপ করে দেন, বলেন যে কারেন্ট চলে গেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে we are so sorry, আমি আর লাইভটা কন্টিনিউ করতে পারছি না, কারণ আপনারা দেখতেই পারছেন আর এখন তো একটা মহা সমস্যা। সো আমরা আবার ইনশাল্লাহ চলে আসবো লাইভে, আপনারা আমাদের সঙ্গেই থাকেন। ধন্যবাদ সবাইকে। আমি।